এই জামানায় মানুষ দায়িত্বকে আমানত মনে করে না, এই জন্য মানুষ দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করে, চেয়ারম্যান হওয়ার প্রতিযোগিতা করে, এমপি হওয়ার প্রতিযোগিতা করে। অথচ দেখুন, এমন এক জামানা ছিল মানুষকে জোর করে দায়িত্ব দেওয়া যাইত না, মানুষ দায়িত্বকে ভয় পাইত, আমানত মনে করত। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খলিফা মনসুর ইমাম আবু হানিফাকে বলতেছে, ও ইমাম, প্রধান বিচারকের পদ শূন্য, আপনাকে আমি প্রধান বিচারক হিসাবে নিয়োগ দিলাম, প্রধান বিচারপতি সবার সামনে নিয়োগ দিলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে প্রস্তাব ফিরাইয়া দিয়া বললেন, না, এই দায়িত্ব গ্রহণ করা আমার দ্বারা সম্ভব নয়, আমি প্রধান বিচারকের দায়িত্ব নিতে পারবো না। আমরা দেখছি এই জামানায় মানুষ অবিচার করে প্রমোশন পেয়েছে, বিচারপতির লাইনে অবিচার করে প্রমোশন পেয়েছে। অথচ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রস্তাব ফিরাইয়া দিলেন। খলিফা মনসুর তার আত্মসম্মানে আঘাত লাগছে যে আমি নিজে তার সামনে, সবার সামনে তারে প্রস্তাব দিলাম। মানুষ এই পদ পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে, মানুষ এই আসনে বসার জন্য কত চেষ্টা করে, আশা করে, আর আমি তাকে প্রস্তাব দিলাম, সে আমার প্রস্তাব ফিরাইয়া দিল। ইগোতে লাগছে, হাতে চাবুক, সবার সামনে ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়া বাড়ি মেরে দিয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিছু বলেন নাই। সারা শহরে খবর পৌঁছায় গেছে, খলিফা মনসুর ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছে। মনসুর রাজপ্রাসাদে ফিরে গেলেন। মনসুরের চাচা বলে, মনসুর, কাজটা ভালো করো নাই, তুমি ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছো, কাজটা ভালো করো নাই, তার কাছে ক্ষমা চাও। মানুষ যখন রাগান্বিত থাকে, রাগান্বিত অবস্থায় সে এমন কিছু কাজ করে বসে, রাগ চলে গেলে সেটার জন্য সে লজ্জিত হয়, ব্যথিত হয়, কষ্ট পায়। আমাদের সমাজে অনেক মানুষ আছে, স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব লেগেছে, তুচ্ছ কারণে, ছোট্ট কারণে স্বামীরে শয়তান রাগায়া দেয়। এক পর্যায়ে বিশ বছরের সংসার তিন কথার মাধ্যমে মুহূর্তের মধ্যে শেষ করে দেয়। দেয় না? চোদ্দ গোষ্ঠী ধরে দিয়ে দেয়, যা দিয়ে দিলাম চোদ্দ গোষ্ঠী ধরে।
এই যে যখন দিয়া দিল, শয়তান চলে গেছে। এইবার মোহাব্বতের খাজানা তার অন্তরের মধ্যে আছে, কাই কাজটা কি করলাম রে, কাজটা কি করলাম। এখন হুজুরের কাছে যায় বলে, হুজুর কাজ তো এইটা করে ফেলছি। হুজুর কয় কেন করছো? বলে হুজুর রাগের মাথায় করে ফেলছি হুজুর। এই যে দেখুন, রাগের মাথার সিদ্ধান্ত তার জন্য কষ্টের কারণ, পস্তানোর কারণ হয়ে যায়, লজ্জার কারণ হয়ে যায়। এজন্য রাগান্বিত অবস্থায় সিদ্ধান্ত নিতে হয় না। ইসলামও আমাদের শিক্ষা দিয়েছে, যখন রাগ আসবে, আসতেই পারে, রাগ আসলে অবস্থার পরিবর্তন ঘটাতে হয়। রাগ উঠছে, দাঁড়ানো আছে, বৈশা যাও, বৈশা আসো, শুয়ে পড়ো, অজু করে নামাজে দাঁড়ায় যাও, যার সাথে রাগারাগি হচ্ছে তার থেকে পৃথক হয়ে যাও। তাহলে আশা করা যায় রাগ কমবে, হয়তো জীবনের কোনো বড় ভুল সিদ্ধান্ত থেকে বাঁচা যাবে। এজন্য রাগের মাথায় আমরা কখনো সিদ্ধান্ত নিব না। খলিফা মনসুর রাগের মাথায় চাবুক দিয়া বাড়ি মারছে, কিন্তু রাগ যখন চলে গেছে, চিন্তা, কাজটা তো ভালো করি নাই। রাগের মাথায় বাড়ি মারতে পারছে, কিন্তু রাগ চলে যাওয়ার পরে ক্ষমা চাইতে লজ্জা লাগতেছে। এবার খলিফা মনসুর তার একজন বিশ্বস্ত মানুষকে পাঠাইয়া দিল, যাও ইমাম আবু হানিফার কাছে গিয়ে আমার পক্ষ থেকে ক্ষমা চাও। আর এক থলে স্বর্ণ মুদ্রা দিয়ে দিল, স্বর্ণ মুদ্রা। খলিফা বলে, ইমাম আবু হানিফার কাছে মাপ চাইবা, আমার পক্ষ থেকে ক্ষমা চাইবা, আর এই এক থলে স্বর্ণ মুদ্রা আমার পক্ষ থেকে তারে হাদিয়া দিয়া দিবা। লোকটা ইমাম আবু হানিফার কাছে গেলেন, গিয়া বলে, ইমাম, খলিফা মনসুর তার আচরণের জন্য লজ্জিত, ব্যথিত, আপনার কাছে ক্ষমা চেয়েছে, আপনি ক্ষমা করে দেন। ইমাম আবু হানিফা নববী গুণে গুণান্বিত মানুষ, মাফ চাওয়ার সাথে সাথে তিনি মাফ করে দিলেন। এইবার ওই লোকটা স্বর্ণ মুদ্রার থলে ইমাম আবু হানিফার হাতে দিয়ে বলে, ইমাম, এটা খলিফা আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে, এটা গ্রহণ করলেই তিনি নিশ্চিত হবেন যে আপনি তারে ক্ষমা করে দিয়েছে। আপনি যে মৌখিকভাবে ক্ষমা করলেন, এর একটা প্রমাণ তো আমার নিয়ে যেতে হবে। প্রমাণ হলো আপনি খলিফার দেওয়া এই এক থলে স্বর্ণ মুদ্রা হাদিয়া হিসাবে গ্রহণ করেন। ইমাম আবু হানিফা এই হাদিয়া নিতে অস্বীকৃতি জ্ঞাপন করলেন। ওই লোকটাও বারবার পিড়াপিড়ি জোরাজুরি করতেছে। ইমাম আবু হানিফা এবার তারে জিজ্ঞাসা করে, এই যে তোমার খলিফা আমার জন্য হাদিয়া পাঠাইছে, এই সম্পদ সে কোথায় পেল? বলে, উনি কোথায় পাবে, রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়েছে।
খলিফা বল, ইমাম আবু হানিফা বলে ফিরায় নিয়ে যাও। লোকটা বলে রাখেন, আপনি নিজের জন্য ব্যয় না করেন, আপনি অন্যদেরকে সদকা করে দিয়েন, তাও রাখেন। ইমাম আবু হানিফা এবার কঠোর ভাষায় বলতেছে, শোনো, খলিফাকে এই রাষ্ট্রের সম্পদ হেফাজতের দায়িত্ব দেওয়া হয়েছে, এই সম্পদকে নিজের জন্য গনিমত মনে করার সুযোগ দেওয়া হয় না। এই দায়িত্ব পালনে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে যেই সম্মানী ভাতা দেওয়া হয়, এর বাইরে এক টাকাও নিজের জন্য ব্যয় করার অধিকার তার নাই। তুমি খলিফাকে এটা ফেরত দিবা আর বলবা যে রাষ্ট্রীয় সম্পদ নিজের কাজে ব্যয় করা এটা খেয়ানত। লোকটা খলিফার কাছে ফিরে গেছে, বিরক্ত হয়ে গেছে তো। এইবার এই কথাকে আরো রস কষ মাখায়া খলিফার সামনে উপস্থাপন করছে যে আপনার এই খেয়ানতকারী বলছে, এই বলছে, সেই বলছে। খলিফা রাগান্বিত হয়ে গেছে, ফোর্স পাঠায় দিছে, যাও ইমাম আবু হানিফারে আটক করো। জেলখানার মধ্যে বড় ইমাম আবু হানিফাকে জেলখানার মধ্যে ভরা হলো। প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হয় আর বলা হয় আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন ছেড়ে দেওয়া হবে। মনে রাখতে হবে, প্রত্যেক জামানায় দুই ধরনের মানুষ জেলখানায় যায়। কয় ধরনের মানুষ? জোরে বলেন, আরো জোরে বলেন, কয় ধরনের? এক ধরনের মানুষ হলো চোর চুট্টা, এরা জেলখানায় যায়। আর এক ধরনের মানুষ হলো জামানার শ্রেষ্ঠ সন্তানরাও জেলখানায় যায়। জেলে শুধু চোর চুট্টা খারাপ মানুষ যায় তা না, জালেমরা জামানার শ্রেষ্ঠ সম্পদ, যাদের জবানে হক উচ্চারিত হয়, এই ধরনের মানুষগুলাকেও জেলের মধ্যে আটকায় রাখে। ঠিক কিনা বলেন? আমাদের সুলতানুল ওয়াইজিন জীবনে ককটেল দেখেন নাই, ওনারে মামলা দিছে, ককটেল ফুটাইছে উনি পল্টনের ওই জায়গায়। জামানার শ্রেষ্ঠ সন্তানদের জেলখানায় যেতে হয়। বলেন তো, ইমাম আবু হানিফার জামানায় গোটা পৃথিবীর মধ্যে ওনার চাইতে যোগ্য ব্যক্তি আর একজনও ছিল? এই আল্লাহর বান্দার জেলে যাওয়া লাগছে। এজন্য কিছু মানুষ বুঝে না, মনে করে জেলে গেলেই মনে হয় খারাপ মানুষ। না না, ওই ব্যক্তির অবস্থা দেখতে হবে যে আসলে ওই ব্যক্তি কেমন, তার সম্পর্কে আগে জাস্টিফাই করতে হবে। ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করা হলো আর বলা হয় আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন আপনাকে ছেড়ে দেওয়া হবে।
ঐতিহাসিকদের থেকে দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা, যখন ইমাম আবু হানিফা তার নিজের অবস্থানের উপরে অটল, খাবারের সাথে বিষ মিশায়া ওনাকে শহীদ করে দেওয়া হলো। আর এক বর্ণনায় আসছে, ওনার অবস্থা যখন সংকটময়, ওনাকে বাড়িতে পাঠায় দেওয়া হলো, গৃহবন্দী করে ফেলা হলো। ছাত্ররা জিজ্ঞাসা করে, ওস্তাদ, বিচারকের দায়িত্ব গ্রহণের জন্য আপনার উপরে এত জুলুম, এত অত্যাচার, অথচ এই দায়িত্ব গ্রহণে যত যোগ্যতা দরকার সব যোগ্যতা আপনার মধ্যে থাকার পরেও আপনি জুলুম সহ্য করলেন, তবু কেন বিচারকের দায়িত্ব গ্রহণ করলেন না? আপনি তো যোগ্য মানুষ ছিলেন, এমন নয় যে আপনি অযোগ্য। যোগ্যতা থাকার পরেও, জুলুমের শিকার করেও হওয়ার পরেও দায়িত্ব কেন নিলেন না? ইমাম আবু হানিফা বলে, শোনো, আমি যেই দায়িত্ব নেই নাই, ওই দায়িত্বের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না। কিন্তু যদি দায়িত্ব নেবার পর দায়িত্বে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তাহলে দায়িত্বের খেয়ানত হবে। আবু দাউদের এক বর্ণনার মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কাউকে যখন কোনো দায়িত্ব দেওয়া হয়, কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, কি পরিমাণ? জোরে কন্ত, সূচ পরিমাণ। সূচ চিনেননি আপনারা? কয় লাখ টাকা দাম? হ্যাঁ, এক টাকা দাম। নবীজি বলেন, কেউ যদি সূচ পরিমাণ দায়িত্বের খেয়ানত করে, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে। এজন্য টাকা কখনো হারাম কাজে ব্যয় করা যাবে না, গুনার কাজে ব্যয় করা যাবে না। নিজের শ্রমকে কখনো গুনার কাজে শক্তি ব্যয় করা যাবে না। যদি কেউ সেটা করে, তাহলে এই জানমাল নামক যেই আমানত, এটার খেয়ানত হবে। শরীয়তের বিধিবিধান আমার আপনার কাছে আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতের কাছে পেশ করলাম, তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল।
তারা এই আমানত বহনে অস্বীকৃতি জ্ঞাপন করলো করলো না। ওয়াহামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। মুফাসসিরিন কেরাম বলেন এই আমানত হলো কোরআন, কেউ বলেন এই আমানত হলো শরীয়তের সকল বিধিবিধান, একই কথা। এই জন্য শরীয়তে যত আদেশ নিষেধ আছে সব আমাদের কাছে আমানত, করণীয়গুলো আমানত, বর্জনীয়গুলো আমানত। এই জন্য যখন আল্লাহ তাআলার কোনো আদেশ অমান্য করি খেয়ানত হয়, যখন আল্লাহ তাআলা যেগুলো মানা করেছেন সেগুলো করি খেয়ানত হয়। এজন্য এই বিষয়গুলো আমরা সামনে রাখব, বেশি কথা দরকার নেই। পাঁচটা বিষয় আমানত সম্পৃক্ত বললাম। এক নাম্বার, লেনদেনের মধ্যে আমানতদারিতা অর্জন করব, কথার মধ্যে আমানতদারিতা অর্জন করব। তিন নাম্বার, দায়িত্বের মধ্যে আমানতদারিতা অর্জন করব, জানমালের ক্ষেত্রে আমানতদার হব। পাঁচ নাম্বার, শরীয়তের বিধি বিধানের ব্যাপারে আমানতদার হব। এই বিষয়গুলো যদি আমাদের মধ্যে চলে আসে, আশা করা যায় আমরা আমানতদার মুমিন হয়ে যাব। তাহলে আমানতদারিতা এতটুকু থাকলো। দুইটা নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছিলেন, হযরত চলে আসছে, কথা শেষ। দুই নাম্বার বিষয় যেটা, সেটা হলো যখন আমরা বিচার করব, বিচার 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 শুধু জজকোর্টের বিচারক করে তা না, পরিবারের মধ্যেও মা বাবা সন্তানের ক্ষেত্রে বিচারক হয়, সমাজের মধ্যেও একজন মানুষ আরেকজনের ক্ষেত্রে বিচারক হয়।
সেটা হলো বিচার বিচারক করে তা না, পরিবারের মধ্যেও একজন মানুষ বিচারক হয়, সেখানেই আমি বিচারকের দায়িত্ব পাবো, ওই জায়গায় না
যেখানেই আমি আপনি বিচারকের দায়িত্ব পাব, ওই জায়গায় পক্ষপাতিত্ব না করে আমি আপনি ন্যায় বিচার করব ইনশাআল্লাহ।
বিচার।
আল্লাহ তাআলা এই দুইটা গুণ আমাদের যথাযথভাবে অর্জন করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের যথাযথভাবে অর্জন করার।
জবান খুলে বলি আমিন।